অমন ভক্তি বরে মুর্শিদ ধরে কর সাধনা, সঠিক পথে পাবি তোরা, সঠিক পথে পাবি তোরা, ও মন হেলা করো না। ও মন ভক্তি ভরে মুর্শিদ ধরে কর সাধনা, আল্লাহর ওলি যিনি হবে তিনার দিলে নবীর আশিক আছে রে। ধরে বলেন, আল্লাহর ওলি যিনি হবে দিলে দেখো নবীর আশিক আছে রে। বুঝবে তুমি কিয়ামতে, বুঝবে তুমি কিয়ামতে, ও মন হেলা করো না। ও মন ভক্তি ভরে মুর্শিদ ধরে করো সাধনা, আল্লাহর ওলি যারা হবে তাদের কথা ভালো লাগে রে। সঠিক পথে নিয়ে যাবে, সঠিক পথে নিয়ে যাবে, ও মন হেলা করো না। ও মন ভক্তি ভরে মুর্শিদ ধরে করো সাধনা। জোর করো বাবাজি মুসলমান ভাইরো, আমি পবিত্র কোরআন থেকে আয়াতে কারিমা তেলাওয়াত করেছিলাম। আল্লাহ পাক আল্লাহ তাআলা বলতেছে, কদ জাআকুম মিনাল্লাহি নূরুন ওয়া কিতাবুম মুবিন। তোমাদের সম্মুখে একটি নূর আর একটি রোশনি কিতাব। জোর কর বাবাজি মুসলমান, অনেকে মানুষ বলে নবী মাটির তৈরি, আমরা কি বলে? এটা জোরে বলেন না, নবী নূরের তৈরি। তাহলে একটা দলিল নিতে হবে, কি গো দলিল নেবেন না? নাবির জীবনী কিন্তু স্টার্ট করলাম বাবা। আমার আজ কমিটি ভাইরা বলেছে, আমার রাজেশ ভাই, তারপরে আতাউর ভাই, তারপরে আপনার ওই আরো কটা নাম বললো গো, ভুলে গেল নামগুলো, তারপর আপনার ওই সম্রাট সম্রাট ভাই, তারপর আপনার হায়দার আলী, এসব ভাইরা আমাকে বলেছে যে হুজুর আজকে বিশ্বনবীর ইন্তিকালের ঘটনা শুনতে রাজি, আপনারা শুনতে রাজি? জি। তাহলে বাবাজি যেখান থেকে জীবনে ছেড়েছিলাম এখান থেকে নিয়ে হযরতে মা আমিনার ইন্তিকালের ঘটনা বলার পরে পরে আমি বিশ্বনবীর ইন্তিকালের ঘটনা ধরবো। শুনতে রাজি আছেন?
বাবাজি সোনা মানিক, এই বাবাজি মুসলমান সোনা মানিকেরা আসুন, আল্লাহ পাক আল্লাহ তাআলা আমাদের সকলকে এই জান্নাতি বাগানে বসার তৌফিক দান করেছে। জোরে কন। এই বাবাজি, কোনো মানুষ যদি মারা যায়, হ্যাঁ কোনো মানুষ যদি মারা যায় তো মাটি দেওয়ার সময়তে আমরা খেজুরের ডাল দিয়ে দিই না, তারপর বরের ডাল দিয়ে দিই না। আমার নবী করিম সাল্লাল্লাহু তাআলা আলাইহি ওয়াসাল্লাম তিনি বলেছেন যে তোমাদের যদি আত্মীয় স্বজন যদি কেউ মারা যায়, তাদের কবরে একটা খেজুরের ডাল হোক বা বরের ডাল হোক গেড়ে দিবা, যতদিন পর্যন্ত বাবা ওই খেজুরের ডাল বা আপনার বরের ডাল যতক্ষণ জিন্দা থাকবে ওই কবরে বাবা আযাব হবে না। জোরে বলেন। এটা কে বলেছেন? এই কে বলেছেন? আমার নবীজি বলেছেন। আমার নবী করিম সাল্লাল্লাহু তাআলা আলাইহি সাল্লাম তিনি একদিন রাস্তাতে হেঁটে যাচ্ছেন কবরস্থান দিয়ে, একটা কবরে আযাব হতেছে। আমার নবী মুস্তাফা বলতেছে, বলে এই সাহাবী এক কাজ করো, একটা খেজুরের গাছের ডাল কেটে নিয়ে এসো। বলে হুজুর তাহলে কি করা হবে? ওই কবরের মধ্যেখানে গেড়ে দাও, তারপরে কি হবে? তোমার নবী বলতেছে ওই কবরের আযাব হালকা হয়ে যাবে। জোরে বলেন। আমরা সুন্নি মুসলমান আমরা করি না করি না গো? করেন তো? বাবা যে মুসলমান সোনা মানিকের আসুন, আল্লাহ পাক আল্লাহ তাআলা যেন আমাদের সকলকে নবীজির গোলাম বানিয়ে নেয়। জোরকান আল্লাহ আমিন। আমার মা বোনদেরকে বলবো, মা বোনেরা আপনারা এসেছেন মা রাতের বেলা, মা জননী, আজকে আমি বলেছি যে হোমিওপ্যাথি ওষুধ দিয়ে যাব না, কি ওষুধ? হোমিওপ্যাথি। একটু ধৈর্য ধরে শুনবেন। আজকের ওয়াজে যদি আপনারা মন দিয়ে শুনতে পারেন তা আমি মাওলানা ওবায়দুল ইসলাম জামালী বলে গেলাম, ঈমান ও আকীদা তাজা হবে, মরার পরে জান্নাতি হবেন। জোরকান সুবহানাল্লাহ। তো বাবা যে মুসলমান, আমার নবীজি মাটির তৈরি না নূরের তৈরি? নূরের। চলুন একটু আমরা যুক্তি দিয়ে আপনাদেরকে বোঝাই। বেরাদার, একদিন মা আয়েশা রাদিয়াল্লাহু তাআলা আনহা তিনি বাবাজি একটা কাপড় ছিঁড়ে গেছিল, কাপড়টা অন্ধকারে বসে বসে সেলাই করতেছে। কিসে কিসে? অন্ধকারে। তো বাবাজি সেলাই করতে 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 হাত থেকে সুইটা পড়ে গেছে। মা আয়েশা রাদিয়াল্লাহু তাআলা আনহা বাবাজি ওই সুইটাকে আপনার অন্ধকারে আপনার খুঁজে খুঁজে দেখতেছে, সুইখানা দূরে পাওয়া যায় না। বাবাজি মুসলমান, আমার নবী করিম সাল্লাল্লাহু তাআলা আলাইহি ওয়াসাল্লাম বাবাজি এসে মা আয়েশা রাদিয়াল্লাহু তাআলা আনহার আপনার কিনা দরওয়াজার কাছে হাজির। আবার নবীজি বলতেছে, এ বিবি আয়েশা, অন্ধকারে তুমি হাত দিয়ে কি করছে বলো না। মা আয়েশা রাদিয়াল্লাহু তাআলা আনহা তিনি বলতেছে, বলো গো আমার হুজুর, একটা কাপড় ছিঁড়ে গেছিল, আমি সেলাই করতে করতে হাত থেকে সুইখানাটা পড়ে গেল, অন্ধকারে দূরে দূরে পাওয়া যায় না। আমার নবী মুস্তাফা বাবাজি তিনি একবার মুচকি হাসলেন। বাবা মুচকি হাসার পরে বাবাজি দান দানটা আপনার উদাম হয়ে গেল। আমার নবী মুস্তাফার বাবাজি দান দান মুবারকের আলাতে বাবাজি ঘর কানা আলা হলো। ওই আলাতে বাবা আপনার মা আয়েশা রাদিয়াল্লাহু তাআলা আনহা তিনি বাবা সুইকানা ধরে পেল। জোরে বলুন না সুবহানাল্লাহ। অন্ধকার ঘরে আমার নবী মুস্তাফা যদি দাঁড়িয়ে যেতেন ওই ঘরটা বাবা আলামাই করে দিত। বেরাদার ইসলাম মুআজ্জাজ সামানি কিরাম, যেই নবীর দাঁত মোবারকের আলার পাওয়ারে বাবাজি আপনার মা আয়েশা সুইকানা ধরে পেয়েছে, তাইলে বলুন না নবী নূরের তৈরি না মাটির? জোরে বলবেন না, নূরের তৈরি। এ বেরাদার ইসলাম মুআজ্জাজ সামানি কিরাম, এ আব্বাজি মুসলমান ভাইরাও, আমার নবী মুস্তাফা নূরের তৈরি। আর একটা চলুন বাবাজি ঘটনা আপনাদেরকে শোনাই। আমার নবীজি দরবারে দোনো সাহাবী বাবা এসেছেন, আসার পরে বলতেছে ইয়া রাসূলুল্লাহ, ইয়া হাবিবাল্লাহ নবী গো, আপনার খিদমাতে। ওগো নবীজি, খিদমাত করতে করতে প্রায় রাত্রি হয়ে গেছে। ওগো নবীজি, আসমানে চাঁদ নাই, চাঁদের আলাতে আমরা বাড়ি যাব, কিন্তু ওগো নবীজি আমরা তো অন্ধকার রাস্তাতে যাব। ওগো নবীজি একটু যদি আলা তৈয়ার করে দিতেন, আমরা ওই আলাতে দেখে দেখে বাড়ি পৌঁছে যেতাম। জোরে বলুন না সুবহানাল্লাহ। আমার নবীজি বলতেছেন, বলো গো আমার সাহাবীরা, তোমরা শুনে নাও, শুনে নাও। ওগো সাহাবীরা, একটা খেজুরের গাছে ডাল কেটে নিয়ে আসো। খেজুরের গাছের ডাল যখন বাবা কেটে নিয়ে আসা হলো, আমার নবীজি খেজুরের গাছের ডালে বাবা হাত দিয়েছে। আল্লাহর কি কুদরত বাবাজি, ওই খেজুরের ডালে বাবা আলা তৈয়ার হয়েছে। কি হয়েছে? আলা তৈয়ার হয়েছে। দোনো সাহাবী ওই লাঠিটাকে আগে করে নিয়ে যায়, রাস্তা দেখতে দেখতে যায়। একজন সাহাবী যাবে ডান দিকে, একজন সাহাবী যাবে বাম দিকে। বেরাদার ইসলাম মুআদ্দিন সামানি কিরাম, যিনি যাবে ডান দিকে তিনি বলছে, বলো গো ভাই, তুমি যদি একখান ডাল নিয়ে যদি একা চলে যাও, আমি তো অন্ধকারে পড়ে যাব। তিনি বলতে যে এক কাজ করো, আর একটা খেজুরের ডাল পেড়ে নিয়ে এসো। আর একটা খেজুরের ডাল যখন বাবা পেড়ে নিয়ে আসা হলো, আল্লাহর কি কুদরত বাবাজি, খেজুরের ডালের সাথে বাবা মিশ্রিত করা হলো। মিশ্রিত করার পরে এই বেরাদার ইসলাম মুআদ্দিন সামানি কিরাম, আল্লাহর কি কুদরত, দুটা খেজুরের ডাল বাবা আলা হয়ে গেল। জোর কর না সুবহানাল্লাহ। এটাই হচ্ছে আমার নবী মুস্তাফা নূরের তৈরি, এটাই হলো আমাদের নবী, এটাই হলো আমাদের রহমতের নবী, এটাই হলো আমার গায়বের সংবাদদাতা নবী। জোর কর না সুবহানাল্লাহ। তাহলে আমরা বুঝলাম আমার নবী নূরের তৈরি। আচ্ছা, কালকে জীবনী কোথা থেকে রেখেছিলাম মনে আছে? কোথা থেকে গো?
সুবহানাল্লাহ। ছাগল চড়া থেকে নবীজির জীবনী রেখে গেছিলাম। বাবাজি একটা কথা বলবো বাবা, এই জীবনী করতে এসে বাবা যে কার মন পাওয়া যায় কার মন পাওয়া যায় না। আরে এই বক্তার থেকে ওই বক্তা ভালো জীবনী করে, এই বক্তার থেকে ওই জীবনী ভালো করে। হ্যাঁ, তিন দিনে কি জীবনী বলবো বলে? এই কাইটা ছুটে যদি আপনার বলা যায় তো কোনো মানুষ বুঝতে পারে না। জীবনী করতে গেলে ষাট দিন, আট দিন, বারো দিন করে করতে হবে, তাইলে শুনে এনার্জি আছে, তাই না? এখন আপনি দুর্নাম গাহাচ্ছেন যে ওই বক্তা কি গাহাচ্ছে, ওই বক্তা কি গাহাচ্ছে, বুঝাতে পারছে না। হ্যাঁ বাবা, প্রত্যেকটা বক্তাদের বাবা যে একটা টাকার ক্যাপাসিটি থাকে। আমার বোঝার ভঙ্গিমা হচ্ছে আলাদা, হযরত মাওলানা মোহাম্মদ হেলাল উদ্দিনের বোঝার ভঙ্গিমা হচ্ছে আলাদা, আরো যতগুলি জীবনী বক্তা আছে তাদের ভঙ্গিমা হচ্ছে আলাদা, বোঝান তাই কি না? তাহলে বাবাজি মুসলমান সোনা মানিকেরা, এই তিন দিনে কি জীবনী বলবো? তো বাবাজি চলুন যেটুকু পারা যায় ইনশাল্লাহ আল্লাহ পাক আল্লাহ তাআলা আমাদেরকে যেটুকু শোনার এবং বলার তৌফিক দান করবেন ইনশাল্লাহ। আজকে ততক্ষণই বলবো। বেরাজ ইসলাম যাই হোক, একবার মদিনার দিকে দিলটি লাগিয়ে একবার ঝুমঝুম আওয়াজে দূরে পড়ো আল্লাহুম্মা মাওলানা মুহাম্মদ ওয়া আলা আলি মাওলানা মুহাম্মদ সাল্লাল্লাহু তাআলা আলাইহি সাল্লাম। হালিমার বেটা বেটি বলছে, বলে মাগো আমাদেরকে দুধ ভাইকে দাও না, আমরা দুধ ভাইকে নিয়ে যাব, বাবলা গাছের নিচে বসে রাখবো, আমরা দুই ভাই বহিনে ছাগল চড়াবো। এটা জোরে বলুন সুবহানাল্লাহ। মা হালিমা বলছে বেটা না, যদি এই দুধ বেটার কিছু হয়ে যায় তো আমি মা আমিনার সম্মুখে মুখখানা দেখাতে পারবো না। পাড়ার ছেলেরা হালিমাকে ঝাঁকে ঝাঁকে কয়, তোর মুস্তফাকে দেনা মাগো সঙ্গে নিয়ে যায়, মাগো সঙ্গে নিয়ে যায়। আদব সহকারে নূর নবীজিকে ঘিরে, আদব সহকারে নূর নবীজিকে ঘিরে, নূরেরই দুলনাই দুলনা মাগো তোমার লালের নাই তুলনা। পাড়ার ছেলেরা এসে মা হালিমাকে বলতে লাগলো, বলো গো হালিমা, তবে শোনো গো শোনো, তোমার বেটা বেটি দুধ ভাইকে নিয়ে যাওয়ার জন্যে কতটাই আনন্দিত তারাও, আপনি একবার যেতে দিন, কিছুই হবে না। জোরে বলুন। বলে কিছু হবে না, একবার যেতে দিন। তো মা হালিমা বলছে ঠিক আছে, তোমরা যখন দুধ ভাইকে নিয়ে যেতে চাও তো নিয়ে যাও। বেরাদার ইসলাম, হালিমার বেটা বেটি বাবা খুবই আনন্দিত হলো। আমার নবীকে নিয়ে বাবা এক পা দু পা করে একটা বাবলা গাছের নিচে বাবা বসতে দিয়েছে। এদিকে হালিমার বেটা বেটি বলছে, বলো দুধ ভাই আপনি এই জায়গাতে বসুন, আমরা দুই ভাই বহিনে ছাগলটা চড়িয়ে আসি, তারপরে ছাগলের যখন পেট ভরে যাবে তখন আবার আমরা বাড়ির দিকে রওনা দেবো। জোরকন সুবহানাল্লাহ। বেরাদার ইসলাম মুআদ্দাস সামানি কিরাম, আমার নবী মুস্তাফাকে যখন বাবা যে বসে রেখেছেন, এদিকে হালিমার বেটা বেটি বাবা ছাগল চড়াতে গেল। ছাগল চড়াতে যাওয়ার পরে কিছুক্ষণ পরে হালিমার বেটা বলতেছে, বলো গো বোন, একবার দেখে এসো না আমার দুধ ভাইটা কি করতেছে। বেরাদার ইসলাম মুআদ্দাস সামানি কিরাম, হালিমার বেটি বলতেছে, গো ভাই আমি তাইলে ভাইকে দেখে আসি, দুধ ভাই কেমন ভাবে আছে না আছে একবার আমি দেখে আসি। হালিমার বেটি এক পা দু পা করে বাবাজি আমার নবী মুস্তাফাকে যখন আপনার দেখার জন্য গেছেন, দেখার জন্য যাওয়ার পরে আমার নবী মুস্তাফার মাথার উপরে একটা সাপে যেন ফেনা তুলে আছে। জোরে বলুন না সুবহানাল্লাহ। আমার নবীজির মাথার উপরে ফেনা তুলে আছে। বিরাদার হালিমার বেটি দৌড়াতে দৌড়াতে গিয়ে ভাইকে বলছে, ভাই গো ভাই, আজকে তো একটা কাণ্ড ঘটে গেল। বলে কি কাণ্ড? আমরা দুধ ভাইকে যে গাছের তলাতে রেখে গেছিলাম, একটা সাপ আমার ভাইয়ের মাথার উপরে যেন ফেনা তুলে আছে, আমার ভাইকে মনে হয় দংশন করে দিতে পারে। বেরাদার ইসলাম কিরাম, হালিমার বেটা বেটি আবার দৌড়াতে দৌড়াতে এসে দেখতেছে বাবাজি সাপ আর নাই। বেরাদার ইসলাম মুআদ্দাস জামানি কিরাম, এ সোনা মানিকেরাও, ওই বাপ আপনার সাপটা কেন এসেছিল জানেন নাকি? বাবাজি বাবলা গাছের পাতা হলো ঝুরি ঝুরি। কি গো, বাবলা গাছের পাতা কি ঝুরি ঝুরি না? ওই বাবলা গাছের নিচে আমার নাবিকে বসিয়ে রেখেছেন। আচ্ছা, ওই বাবলা গাছের পাতা ঝুরু ঝুরিতে বাবাজি সোনা মানিকেরা রোদ রুখবে? ওই কারণের জন্যে সাপটা আমার নাবি মুস্তফার মাথার উপরে ছায়া করেছিল। জোরকন বেরাদান ইসলাম মুআদ্দাস সাবানি কিরাম, আমার নবীকে চিনেছি বাবা সাপে, কিন্তু এখনো আমরা নবীকে বাবা চিনতে পারলাম না। বাবাজি চলুন না, এদিকে হালিমার বেটা বলতেছে, বড় এই কথাটা মাকে বলে দিয়ে নাও, যদি মাকে তুমি জানায়া দাও জানায়া দাও তাইলে পরে কাল থেকে দুধ ভাইকে আমাদের সাথে আসতে দেবে না। বোনটা বলতেছে, ভাই ঠিক আছে আমি বলবো না। আবার বাবা প্রথম দিন বাড়ি চলে গেল, দ্বিতীয় দিন বাবা দুধ ভাইকে সঙ্গে করে নিয়ে এসেছি, আবার বাবা ওই জায়গাতে বসে রেখেছে। হালিমার বেটা বেটি আবার বাবা ছাগল চড়াতে গেছে। বেড়াদার কিছুক্ষণ পরে হালিমার হালিমার বেটা বলতেছে, বলো গো বোন, কালকে তো সাপে ফেনা তুলেছিল, আজকে দাও আমার দুধ ভাই কি করছে দেখে এসো। হালিমার বিটি এক পা দু পা করে বাবা এসে দেখতেছে আমার রহমতের নবী কি নূরে মুজাসসাম নবী কামলিওয়ালা মাক্কি সরদার আহমদ মুখতার নবী মুহাম্মদ রাসূলুল্লাহ সাল্লাল্লাহু তাআলা আলাইহি ওয়াসাল্লামকে যেন বাবাজি বাগে যেন গোল করে ঘিরে আছে। জোরে বলুন না সুবহানাল্লাহ। সমস্ত বাঘেরা আমার নবী মুস্তাফার পা মুবারকে বাবা চুমা দিতেছে বাবা। আর এদিকে হালিমার বিটি এসে হাজির। যখন বাঘ ঘেরা করে দেখে নিয়েছি, হালিমার বেটে দৌড়াতে দৌড়াতে গিয়ে বলছে, গো ভাই, আজকে তো আর একটা কাণ্ড ঘটে গেল। বলে কি কাণ্ড? বলে কালকে দেখেছিলাম সাপ, আজকে দেখতেছি বাঘ। হালিমার বেটে বেটি দৌড়াতে দৌড়াতে এসে দেখি বাঘ নাই। এই তুই যে বললে যে আমার দুধ ভাইকে বাঘে ঘেরাও করেছিল, তো কই বাঘ? বলে ভাই আমি সত্যি করে দেখলাম গো, কালকে আমি সাপও দেখেছিলাম। তো হালিমার বেটা বলছে, বলে বোন শোন, যা দেখলে দেখলে কিন্তু এই কথাটা মার সামনে বলিস না, যদি বলে দিস তাহলে কিন্তু আমাদের সঙ্গে দুধ ভাইকে আসতে আর দেবে না। মেয়ে ছেলে কদিন কোন মেয়ে ছেলেকে যদি বলেন যে বোন এই কথাটা বলিস নে, এই বলিস নে মানে ওই কথাটা অন্য মেয়েদের সামনে না বলেও জীবন আর পেটের ভাত হজম হবে না, বলবেই। আপনারা দেখবেন কোন স্বামী আছে বলে এই কথাটা তোর মাকে বলিস নে, দেখবেন একদিন দুদিন তিন দিন করতে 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 ঠিক মার কানে পৌঁছে গেছে। বাবা যে মুসলমান এইরকম ভাবে বলতেছে, বোন যা দেখলে দেখলে কিন্তু এই কথাটা মার সামনে গিয়ে বলো না, কালকে সকালবেলা দুধ ভাইকে আসতে দেবে না। ঠিক আছে বলবো না। বাবা যে মুসলমান ভাইরা, দ্বিতীয় দিন যখন বাবা চলে গেল, চলে যাওয়ার পরে হালিমা বলতেছে, বলো গো বিটি, বিটি তোমাদের সঙ্গে দুধ বেটা যায়, তোমরা কি কিছু দেখেছ নাকি? হালিমার বিটি বলছো, গো মা জননী, আমরা যখন দুধ ভাইকে যখন নিয়ে যাই আমাদের মনটা বাবা আমাদের এতটা আনন্দিত হয়। ও গো মা জননী, মা জননী, মনটা আমাদের এতটা খুশি হয়। কিন্তু মা হালিমা বলতেছে, ও গো আমার বিটি, তোমরা যখন দুধ ভাইকে সঙ্গে করে নিয়ে যাও তোমরা কি কিছু আশ্চর্য জিনিস দেখেছো? একটা কথা দুটো কথা বলতে বলতে বাবা হালিমার বিটি বলছো, গো মা জননী, আমরা দুধ ভাইকে আমরা পরস্পর দুদিন নিয়ে গেলাম। প্রথম দিন যেদিন আমি নিয়ে গেছিলাম, ও গো মা জননী, মাথার পরে একটা সাপ যেন ছায়া করেছিল। ওগো মা জননী, দ্বিতীয় দিন যখন নিয়ে গেলাম, নিয়ে যাওয়ার পরে বাঘে যেন গোল করে ঘেরেছিল। মা হালিমার বাবা মনে ভয় ঢুকে গেল, ওগো রব্বুল আলামিন, আমার দুধ বেটাকে আর আমার বেটাদের সাথে পাঠাবো না, যদি আমার দুধ বেটার কিছু হয়ে যায়, যদি দুধ বেটার কিছু হয়ে যায়, আমি মুখখানা আর আমি না সম্মুখে দেখাতে পারবো না। বাবাজি তৃতীয় দিনে বাবাজি বলতেছে, গো মা, আমাদেরকে দুধ ভাইকে দেন। মা হালিমা রাদিয়াল্লাহু তাআলা আনহা তিনি বলতেছে, বলে না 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 না, আমি তোমাদেরকে আমি দিতে পারবো না। যেমন বলেছে মা হালিমা বলল যে আমি দিতে পারবো না, অমনি বাবাজি তিনার ভাই বোনের দিকে তাকাচ্ছে, বলো আমি তোকে কথাটা বলতে মানা করেছিলাম, কেন তুই কথাটা বললি? দেখ আমাদের সঙ্গে আর দুধ ভাইকে যেতে দেবে না। বেরাদের ইসলাম মাদান জামানি কেরাম একদিন দুদিন তিন দিন যখন পার হয়ে গেল, এদিকে বাবা বনের বাঘেরা, এদিকে বনের বাঘেরা, এই কুকুর গেলা ছাড়া না গো, আদুর বান্দা আল্লাহুম্মা গেন গেন মাওলানা মুহাম্মদ আলা আলে মাওলানা মুহাম্মদ সাল্লাল্লাহু তাআলা আলাইহি ওয়াসাল্লাম।